প্রিয়ন, সবাই কেমন আছো? তো এটা তিন চার মাস আগেকার ভিডিও। তো আমার কিছু ভিডিও ক্লিপ ডিলিট করতে গিয়ে আমি ভিডিওগুলো পাই। তো চলো ভাবলাম তোমার সাথে ভিডিওটা শেয়ার করি। তাহলে ভাবো আমি কতটা ল্যাথ করি। দেখো আমি গেছিলাম বুনুকে সাজাতে, মেকআপ করেছিলাম আমি, শাড়ি আর হেয়ার করেছিল কাকিমা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে।
তুলে দাও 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 প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
আর আমাদের শ্বশুরবাড়ির পাশেই ছিল অনুষ্ঠান।
लटपट लटपट कमर दामिनी अधर रागिनी हो, প্রজাপতি
গোপুর একটু মিষ্টি।